আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের দল ঘোষণা। এবার বিস্তারিত। কদিন পরেই আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে Bangladesh অনূর্ধ্ব উনিশ দল। আসন্ন এই সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh cricket board B C B. Bangladesh যুব দলের নেতৃত্বে আছেন যথারীতি আজিজুল হাকিম তামিম। এই সিরিজে সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন ইনফর্ম ব্যাটার জাওয়াদ আবরার। দলে সুযোগ পেয়েছেন নিয়মিত ক্রিকেটাররাই। কোনো চমক নেই বলেই চলে। আফগানদের বিপক্ষে পঁচিশ অক্টোবর Bangladesh এ আসবে আফগানিস্তানের যুবরা। ঢাকায় নেমে বিমানবন্দর থেকেই সরাসরি রাজশাহীতে গেছে সফরকারীরা। দুদিনের অনুশীলন শেষে আঠাশ অক্টোবর প্রথম একদিনের ম্যাচ খেলবেন তারা। দ্বিতীয় একদিনের ম্যাচ হবে একত্রিশ অক্টোবর। দুইটি ম্যাচই হবে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। সিরিজের পরে তিন ম্যাচ অনুষ্ঠিত হবে তিন, ছয় ও নয় নভেম্বর। তিনটি ম্যাচই হবে রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে। সিরিজ শেষে দশ নভেম্বর Bangladesh ছাড়বে আফগানিস্তানের যুবরা। Bangladesh অনূর্ধ্ব উনিশ দল আজিজুল হাকিম তামিম অধিনায়ক, জাওয়াদ আবরার সহ অধিনায়ক সামিউল বাশির রাতুল, দেবাশিস সরকার দেবা, রিজান হোসেন আল ফাহাদ, স্বাধীন ইসলাম, আবদুল্লাহ ফরিদ হাসান ফয়সাল, কালাম সিদ্দিকী আলিন, রিফাত বেগ, সাদ ইসলাম রাজিন, সবুজ, রাফি উজ্জামান রাফি, আব্দুর রহিম, ইকবাল হোসেন ইমন।